নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। একটা গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি সংসার প্লাস জায়গার জিনিস প্রপার জায়গা মতো থাকলে সেই সংসার দেখতে কি ভালোই না লাগে। অ্যাকচুয়ালি এর পিছনে যে কতটা এফোর্ট দিতে হয়, কতটা মেন্টালি স্ট্রং হতে হয়, সেটা অনেকেরই ধারণার বাইরে। তার মধ্যে আবার কখনো কখনো অন্য কাজে বিজি হয়ে গেলে, ঘর বাড়ি প্রপারভাবে মেনটেন করতে না পারলে, মানে নিজের হাতে মনের মতো করে গোছাতে না পারলে, তখন খেয়াল করে দেখবেন খেয়ে দেয়ে শুয়ে বসেও শান্তি পাওয়া যায় না। মনের মধ্যে সর্বদা একটা অস্থির ভাব থাকে। ঘরে পাঁচ সাত দিনের জন্য না থাকলে তখন আলাদা কথা, কিন্তু আছি আর কিছুই গুছিয়ে রাখতে পারছি না, পরিষ্কার রাখতে পারছি না, তখন কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, তার মধ্যে যতটা পারছি পরিষ্কার রাখার আপ্রাণ চেষ্টা করছি। সকাল সকাল মেয়ের ঘরের বেড কাভারটা তুলে হালকা ডাস্টিং করে একটা এই যে কাঁচা ধোয়া বেড কাভার পেতে নিলাম। মেয়ে অবশ্য বলছিল যে এত ডাস্ট, এর মধ্যে বেড কাভারটা চেঞ্জ করতে হবে না, একবারে কাজ মিটলে তারপরে চেঞ্জ করো। এবার যতই ডাস্ট থাকুক, কাঁচা ধোয়া বেড কাভারে পেতে শুতে ভীষণ ভালো লাগে। ধুলো ময়লা হলে মাঝে মাঝে বেড কাভারটা চেঞ্জ করতে পারলে ভালো হয়। একটু বেড কাভার চেঞ্জ করাতেই ঘরটা কতটা ফ্রেশ লাগছে দেখুন। একটু পরে কাজ শুরু হবে, তার আগে এই যে ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল সব কিছু একটু ঝটপট করে পরিষ্কার করে নেব। তারপর তো টোটাল দরজা বন্ধ থাকবে। আর আজকে মেয়েও বাড়িতে আছে, ঘরের যা অবস্থা হয় সেটা তো জানে, তাই বলছিল যে আজকে কলেজ থাকলে ভালো হতো। আগের দিনের ভিডিওতে কাবেরী সূত্রধর বলেছে নাইস ব্লগ, পারলে ডেইলি ব্লগ দিও। প্রথমেই তোমাকে বলি thank you so much. R daily blog দিলে জানি তোমরা অনেকেই খুশি হবে, তবে একদিন পর একদিন ভিডিও দিতে আমার প্রচুর পরিশ্রম হয়, তারপর ডেইলি ব্লগের কথা তো ভাবতেই পারি না। যাই হোক, ভালো থেকো।
তারপর এই যে নিচে কাজ চলছিল একটুখানি দেখেছি, কারণ একবার করে প্রতিদিনই একবার কেন দু তিনবার করে নিচে এসে দেখে যাই। যাই হোক, তারপর এই যে স্টেশনের দিকে যাচ্ছি। আজকে রান্নাবান্না তেমন কিছু করিনি, এমনকি হোম ডেলিভারিতেও খাবার অর্ডার দিইনি। সকাল সকাল ভাত করেছি আর আলু ভেজেছি। আর আমার মাকে গতকাল রাতে বলেই রেখেছিলাম যে বেশি করে মাছের ঝোল রান্না করে বাবাকে দিয়ে পাঠিয়ে দিতে। তাই বাবা যখন ট্রেনে করে মানে ট্রেন কাঁচরাপাড়া ঢুকছে তখন আমাকে ফোন করে যে আমি আর তোদের ফ্ল্যাটে যাব না, তুই স্টেশনের কাছে আয়। গরমের মধ্যে আর ফ্ল্যাটে গেল না, বাবা আবার বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করবে। যাই হোক, একটু দাঁড়াতে না দাঁড়াতে ট্রেনের অ্যানাউন্স হলো আর আমার সামনে আস্তে আস্তে এক মালগাড়ি এসে দাঁড়িয়ে পড়ল। প্রথমে ভাবলাম হয়তো দাঁড়াবে না, বাট দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে গেল। ওই যে থার্ড লাইনটা হওয়ার পর না ভীষণ প্রবলেম হয় সবার। তারপর আর কি ওভারব্রিজে যাব নাকি চিন্তা করতে করতে বাবাকে ফোন করি। এই মুহূর্তে এই যে বগির ওই গ্যাপটা দিয়েই খাবারটা নিয়েছি। স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ আমাদের ফ্ল্যাট। তারপরে এই যে ঘরে চলে আসলাম। আগের দিনের ভিডিওতে অর্চনা ভট্টাচার্য আমাকে কমেন্টস করেছে আপনার বাড়ি কোথায়। আমাকে ফার্স্ট কমেন্টস করার জন্য thank you. আর আমার বাড়ি নর্থ চব্বিশ পরগনার হালি শহরে। এদিকে ঘরে আসার পর হাজব্যান্ডকেও ফোন করে ঘরে ডেকে ভাত দিয়ে দিয়েছিলাম। গরম গরম ভাত আর মার হাতে রান্না করা মাছের ঝোল দেখে আমিও আজকে সকালে ভাত খেয়েছি। যতই নিজের হাতে রান্না করি বা হোম ডেলিভারি থেকে খাবার খাই না কেন, মার হাতের রান্নার স্বাদই আলাদা হয়। তারপরে এই যে দুপুরের দিকে নির্দিষ্ট কোনো কাজ নেই আর কাজের তাড়াও নেই। ঘরে কাজ চলছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি ঘর আটকে বসে আছি। কি আর করব, বসে বসে এডিটিং করছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম। কিচেন ক্যাবিনেটের কাজ প্রথম দিকে খুব তাড়াতাড়ি হচ্ছিল, এখন এক নাগাড়ে কাজ করেই যাচ্ছে। তবে দেখে মনে হচ্ছে কাজ আর এগোচ্ছে না। হঠাৎ করে দেখে মনে হচ্ছে কই যেরকম ছিল সেরকমই তো আছে, কোনো কাজই এগোয়নি। নতুনত্ব কিচেন ক্যাবিনেটে কাচের ইউজটা ভীষণ ট্রেন্ডিং এখন। তবে আমি সব দিক চিন্তাভাবনা করে ভবিষ্যতের কথা চিন্তা করে কোনো রকম কাচের ইউজ করিনি, পুরোটাই ঢাকা থাকবে। সাধারণ মধ্যবিত্ত ঘরে মানে সিম্পলভাবে একটা কিচেন ক্যাবিনেট তৈরি হচ্ছে, খুব বেশি ডিজাইন তামঝাম কিচ্ছু করিনি। আমার মনে হয় যে যে জিনিস যত সিম্পল থাকে তখন পরিষ্কার করতে সেটা তত সুবিধা হয়, প্লাস টেকসই হয়। তাছাড়া কাজ থাকলে অল টাইম সব কিছু গুছিয়ে রাখতে হবে, না হলে ভিজিবল হবে, অগোছালোটা চোখে পড়বে। এখন বয়স কম, পারছি ঠিক আছে, তবে বয়স বাড়ার সাথে সাথে এত কি আর এনার্জি থাকবে? তখন ওই রকম অগোছালো দেখলে মাথা অটোমেটিক গরম হয়ে যাবে।
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। ডাইনিং রুমের ঘড়িটা ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফাস্ট আছে আমার সুবিধার জন্য। যাই হোক, আজকের মতন ক্যাবিনেটের কাজ কমপ্লিট, সবাই চলে গেছে। এবার শুরু আমার পরিষ্কারের কাজ। প্রথমে কাউন্টার টপটাকে ভালো করে মুছে নিচ্ছি। এখানে রাতের খাবার ফ্রিজ থেকে বের করে রাখবো। এত ধুলো ডাস্ট হবে সত্যি আমি ভাবতে পারিনি, যার জন্য এক্সট্রা অনেক পরিশ্রম করতে হচ্ছে। এই সেলফটা মানে কাপ রাখার স্ট্যান্ডটা এই ক্যাবিনেটের ওপর একটু রেখেছিলাম, সাথে যে এত ধুলো হয়েছে। যাই হোক, প্রতিদিন সন্ধ্যের পর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। ডাইনিং টেবিলের ওপর কিছু কিছু জিনিস রাখি, কি করব, কোথায় রাখবো এত জিনিস ভেবে না পেয়ে কিছু জিনিস এখানেই রেখেছিলাম। ডাইনিং টেবিলে যা যা আছে যেখানেই হোক আজকে সরিয়ে রাখতে হবে। এরই সাথে পার্পেল হার্ট গাছটাও ডাইনিং টেবিলে যেটা রাখা আছে তার পাতাগুলো কদিনে কেমন যেন একটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে এত কাঠের গুঁড়ো হবে। মোটামুটি কাটিং যেহেতু নিচে করেছে তাই ভেবেছিলাম যে ঘরে মনে হয় সেরকম ডাস্ট হবে না। যাই হোক, যেখানে যা পেরেছি রেখেছি বলতে পারেন। খুবই শোচনীয় অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এর মধ্যেই ভিডিওর কাজ চলছে। নিট অ্যান্ড ক্লিনভাবে আমার মনের মতন করে কোনো ভিডিওই দিতে পারছি না, তাই যেদিন যেরকম কাজ করছি তাই শেয়ার করছি। আর আপনারা অনেকেই আমার কিচেন ক্যাবিনেট তৈরি হওয়াতে আমার সাথে আপনারাও অনেক খুশি, কমেন্টগুলো পড়েই বুঝতে পারি। এই তো টেবিলটা একটু গুছিয়ে নিয়ে পার্পেল হার্ট গাছের পাতাগুলোকে ভালো করে ধুয়ে টবের জল পাল্টে এর মধ্যে রেখে দেব। দেখুন কতটা করে শিকড় বেরিয়েছে। জাস্ট ডাল কেটে রেখেছিলাম আর জলের মধ্যে রেখে দিয়েছি, এতেই শিকড় বেরিয়েছে। মাটিতে রাখলেও বেশ ভালো গ্রোথ হয় এই গাছগুলোর। টব সহ গাছগুলোকে আজকে একেবারে ব্যালকনিতেই রেখে দেবো। আরও দু তিন দিনের কাজ বাকি আছে, তারপরে যখন ডাস্ট হবে না তখন ঘরে নিয়ে যাব। এইরকম ছোটোখাটো কত জিনিস একটু সময় আর যত্নের অভাবে আমাদের ঘরে নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি কিছু কিছু ঘরের জিনিস আমাদের এনার্জির অভাব, অলসতা এইসবের কারণে নষ্ট হয়। একটু একটু করে আমাদের এই অভ্যাসটা পরিবর্তন করলে আখেরে দেখা যাবে যে আমাদেরই লাভ। এদিকে এই যে মাইক্রোফাইবার ক্লথটা কিন্তু আমি বারবার করে ধুয়ে নিচ্ছি, কতবার যে ধুয়ে নিচ্ছি ভাবার বাইরে। রিসেন্টলি আমি অনলাইন থেকে মানে ফ্লিপকার্ট থেকেই এই মাইক্রোফাইবার ক্লথটা পারচেস করেছি। সত্যি ভীষণ ভালো, আর ঠিক সময়ে পারচেস করেছি। এত কিছু মোছামুছি করতে হচ্ছে, এটা দিয়ে মুছে নেওয়াতে খুব তাড়াতাড়ি হচ্ছে। যেহেতু এগুলো সফট হয় তাই মুছতেও বেশ ভালো লাগে।
My future story থেকে লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, অনেক ভালোবাসা, thank you so much dear. R home cooking I D থেকে মহুয়া লিখেছে, কাউন্টার টপে কি টাইলস ইউজ করেছো, প্লিজ বলো। হ্যাঁ গো, ওটা এক প্রকার টাইলস, তবে নর্মাল টাইলসের মতো না, তার থেকে অনেকটাই বেটার। এগুলো আট ফুট মতো লম্বা হয়, মোটা হয়, কাউন্টার টপের জন্যই তৈরি করা। প্রথমে মার্বেল দেবো ভেবেছিলাম, কিন্তু সাদা এক কালার মার্বেল ছাড়া আমার পার্সোনালি খুব একটা অন্য পছন্দ হয় না। ওই ছাপা ছাপা বা হালকা কালো খয়েরি ছোপ ছোপ ভালো লাগে না, এতে কাউন্টার টপটা ফ্রেশ লাগে না। আর সাদাটাও ইউজ করলাম না, বাই চান্স যদি তেল হলুদ মশলার দাগ মানে হালকা থেকে যায়, আগে তো ইউজ করিনি, সঠিক জানা ছিল না, তাই আর কোনো রিস্ক নিইনি। কাউন্টার টপে এই টাইলসই ইউজ করেছি, জানি না পরে কি হবে। এদিকে দেখতেই পেলেন হাতে একটা মূল্যবান জিনিস নিয়ে শুধু মুছেই গেছি তো মুছেই গেছি। প্রতিদিন সন্ধ্যের পর এই একই কাজ। তারপরে ফ্যানটাও অন করতে পারছিলাম না, এদিকে গরমও লাগছিল। তো মেয়ে বলল কি যে দাও আমি ঝাড় দিয়ে দিচ্ছি। যাই হোক, হয়তো আমার মতো করে ঝাড় দিতে পারবে না প্রথমে ভাবছি, কিন্তু বিশ্বাস করুন আমার থেকে অনেক ভালো করে ঘর ঝাড় দিয়েছে, প্লাস দুবার করেও ঝাড় দিয়েছে। এরপর আমি ঘরগুলো সব মুছে নিয়েছি। আগামীকাল সকালে আবার কাজে আসবে, আর একই অবস্থা হবে, জাস্ট এই রাতটুকুই যা পরিষ্কার থাকবে। অনেকে হয়তো এত ভালো করে পরিষ্কার করতো না, তবে খাওয়া দাওয়া হাঁটা চলা সবই তো হবে, তাই না বলুন? ওই যে সংসারের প্রতি ভালোবাসা, ঘর গোছানোর নেশা থাকলে অটোমেটিক দেখবেন একটার পর একটা কাজ আমরা আগ্রহের সাথে ঠিক করে ফেলি আমাদের স্যাটিসফ্যাকশনের জন্য, আর তখন দেখবেন খুব একটা পরিশ্রম মনে হয় না। এই যে কিচেন ক্যাবিনেটের কাজ প্রায় অনেকটা কমপ্লিট, এরপরেও আরও অনেক কাজ বাকি আছে, তাও দেখে শান্তি। এদিকে বিশ্বকর্মা পুজোও চলে এসেছে। আমি আবার যারা কাজ করছে তাদের বলেছি যেটুকু কাজ আপনারা করবেন করুন, ঘরবাড়ির যা অবস্থা ভালো লাগছে না, বাকি যেটুকু কাজ বাকি থাকবে আমি বিশ্বকর্মা ঠাকুরকে দিয়ে করিয়ে নেব, তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক বলেছি না বলুন তো? বিশ্বকর্মা পুজোর সামনে যখন আছে তখন বিশ্বকর্মা ঠাকুরের থেকে কেউ কি আর ভালো করতে পারবে বলুন? মোটামুটি সব কিছু পরিষ্কার করে আগে চা খেয়েছি। কাজ শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছে মিস্ত্রিদের, সব কিছু পরিষ্কার করতে আরও দেরি হয়েছে, তাই হাজবেন্ড আজকে দোকান থেকে চা আনিয়েছে। চা খেয়ে যে সাথে সাথে কাপ প্লেট ফ্লাস্ক সব কিছু ধুয়ে নিলাম। ফিউশন অফ টুম্পা থেকে লিখেছে, খুব সুন্দর একটা blog, thank you so much dear, ভালো থেকো।
ঝর্ণা এজেন্সি থেকে লিখেছে, খুব ভালো লাগলো কিচেনটা, মনে হচ্ছে দারুণ হবে। কি বলতো, শখ আর সামর্থ্যের সাথে ব্যালেন্স করে করার চেষ্টা করেছি। তবে নিত্য নতুন যে ইন্টেরিয়ার ডিজাইনের লাক্সারিয়াস মডুলার কিচেন হয় সেরকম একদমই না। আমি যেমন সিম্পল থাকতে পছন্দ করি, কিচেনটাকেও সিম্পলভাবে তৈরি করেছি। আশা করি দেখে খুব একটা অপছন্দ হবে না। আমার কিচেনটা বেশ বড়, কিন্তু এল শেপের। সবথেকে ভালো ডিজাইন হয় যদি ইউ শেপের হয় কিচেন। একটু ছোট হলেও ভালো। যাই হোক, যা আছে সেটা নিয়েই খুশি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন স্নানে যাব, তার আগে ক্লিনজিং করে ভালো করে ফেস ওয়াশ করে নিয়েছি। এরপর তো রাতের খাওয়া দাওয়া সব আছেই। এত কাজের পর স্নান না করে না আর কিছুতেই পারি না। এখন বাজে রাত সাড়ে আটটা। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।